আলাইকুম। ফার্স্ট চলে এসেছি সুন্দর সুন্দর পার্টি ড্রেস নিয়ে, একেবারে রেডি, জাস্ট নেবেন আর পরবেন। তো এগুলো কিন্তু এখন বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন যেহেতু, তো আপনারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে গর্জিয়াস এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। শপিং বিডি অনলাইন শপ থেকে হোলসেল এবং রিটেল করতে পারছেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে 4/13, লিফটের 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই যে দেখেন ফিয়ার্স, এটা অল ওভার কাজের মধ্যে, নিচে এরকম পার্পেল, মানে অল ওভার পার্পেল, পুরোটা এইভাবে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা। দেখেন হাতাটাও কাজ আছে, তাই না? হাতাটা দেখেন, এই যে দেখেন হাতাটা। ওকে, তারপর এটার সাথে কি কি আছে? এটার সাথে দোপাট্টা আছে, বিশাল বড় একটা দোপাট্টা। দেখেন, এই যে দেখেন সুন্দর আপনার হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, এইভাবে লেস করা আছে। বিশাল বড় কিন্তু ওড়নাটা এবং অল ওভার কাজ আছে, ঠিক আছে, অল ওভার কাজ আছে। এই যে দেখেন সিকোয়েন্স করা আছে। ওকে, এটা হচ্ছে পাজামাটা, সুন্দর।
36 থেকে 44।
সাইজ হবে 36 থেকে 44। এই যে দেখেন সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটা সুন্দর একটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, দারুণ একটা ব্লু। সেম পাজামা সেম ওড়না পেয়ে যাচ্ছেন। ওকে, ঠিক আছে। এই যে সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44, তাই না?
6 থেকে। জি, প্রাইস থাকবে হচ্ছে 2750 টাকা।
ওকে, প্রাইস কত রাখছেন? 2750 টাকা। 2750 টাকায় এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। দেখেন এটা মেরুন কালারের মধ্যে, এই যে দেখেন সিকোয়েন্স এবং সুতোর কাজ করা অল ওভার। এটা হচ্ছে লাস্ট কালার, তাই না? এই ডিজাইনটার ওড়না, জামা, পাজামা সব জায়গায় কিন্তু কাজ আছে।
জি, ডিজাইনটা লাস্ট কালার।
কালারটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার। ওকে, প্রাইস থাকছে 2750 টাকা।
750।
এটা দেখেন কালারটা কত সুন্দর, পুরোটাই সুতোর কাজ করা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গলাটা দেখেন। ওকে, হাতাটা দেখান ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা। ম্যাটেরিয়ালটা কি হচ্ছে এটার?
অর্গানজ, ইন্ডিয়ান অর্গানজ।
আচ্ছা, ইন্ডিয়ান অর্গানজা। এখানে যে স্টোন ওয়ার্ক করা আছে, হ্যাঁ, কাট ওয়ার্ক করা। ওড়নাটা অল ওভার ওড়না কাজ। টান দেন ওড়নাটা উপরে। এই যে দেখেন অল ওভার ওড়নায় কাজ এভাবে, ঠিক আছে।
পাজামাটাও কি বডি ফ্যাব্রিক্সে না? নিচের এই যে পাড়ের ডিজাইনটা আপনার পাজামার পাড়ে চলে এসছে এবং পাজামাটা কিন্তু একটু ন্যারো প্যাটার্নে, হ্যাঁ, যেহেতু পার্টি ওয়্যার একটু ন্যারো করা হয়েছে এটা।
জি, সেম ফেব্রিক।
এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে অনলি 2250 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2250 টাকা। এটার আরো কালার আছে, সেম ডিজাইন থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। ওকে, সেম ডিজাইন থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামা।
পাচ্ছেন 36 থেকে 44 পর্যন্ত এবং প্রাইস থাকবে 2250 টাকা।
ফের সেটা দেখেন অল ওভার আপনার হচ্ছে এই যে এরকম কাজ করা, অল ওভার কাজ করা, নিচে এরকম আপনার হচ্ছে ব্ল্যাকের মধ্যে পুরোটা এভাবে সিকোয়েন্স করা দেখতে পাচ্ছেন। হাতাটা দেখান, এটা হচ্ছে হাতাটা। ওকে, ওড়নাটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্ট একটা ওড়না এসেছে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, জাস্ট একটু দেখেন, পুরোটা ওড়না এভাবে কাজ করা, পুরোটা ওড়না। ওকে, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে। ব্ল্যাকের সাথে আপনার পার্পেল ওড়না এসেছে, পদ্মজা। এটা থাকছে পাজামাটা জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে কত?
2750।
2750 টাকা থাকবে প্রাইস। এটা দেখেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার কাজ আছে অল ওভার, জাস্ট দেখেন, অল ওভার দেখেন, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, পুরোটাই একদম অল ওভার কাজ করা, অফ হোয়াইটের মধ্যে। এটা ডিজাইনটা টোটাল দেখেন, স্লিপটা দেখান, এই দেখেন স্লিপটাও সুন্দর করে কাজ করা আছে, মাশাআল্লাহ। কালারটা খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার দেখেন ওড়নাটা, পুরোটা ওড়না এভাবে কাজ করা থাকছে। ওকে, এটা থাকছে পাজামা
সাইজ থাকছে 36 থেকে 44, প্রাইস পড়বে 2450
2450। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ডিজাইনটা দেখেন, অল ওভার দেখাই।
50 টাকা।
2450 টাকা পড়ছে। এটা পাজামা ওড়না দেখান, ম্যাচিং এ, তাই না?
জি, ম্যাচিং।
ওকে, ঠিক আছে। এটা দেখেন, এটা সুন্দর একটা ব্লু কালার, নিচে এরকম কাজ থাকছে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। হাতাটা দেখান, এই যে এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে পাজামা। প্রাইস থাকছে
2450।
2450। এটা দেখেন, দেখেছেন, খুব রিজনেবলের মধ্যেই পাচ্ছেন ড্রেসগুলো। এটার ফ্যাব্রিক্সটাই কিন্তু হচ্ছে আপনার ক্র্যাপ শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। এটার বডিটা দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, পুরোটা আপনার হচ্ছে ডিজাইন এরকম থাকছে, সাইড দিয়ে এই যে এরকম সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন। প্রাইস থাকছে
এর প্রাইস থাকবে 2250 টাকা।
2250। এটা দেখেন, সেম ডিজাইনে জাস্ট অ্যানাদার কালার। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। এই ভিডিও লাস্ট কালার দেখাচ্ছি, সেম আগের ডিজাইনটাই কিন্তু যাচ্ছে। এটার সাইজে হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
4
প্রাইস হচ্ছে 2250।
2250 টাকা।
এই দেখেন, একদম রেডি টু ওয়্যার ড্রেস, ওড়না, এটা হচ্ছে পাজামা, ঠিক আছে। শপিং বিডি অনলাইন শপ থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা হচ্ছে শপ 3/13, 4 ফ্লোর, সরি 4/13, লিফটের 4 হবে, সিঁড়ির 5 হবে।
4 বাই 13।
Star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।